আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা সাহেব উনি মনে করেন একটা মিটিং আর কি বক্তব্য রাখছেন ওই আপনার জাতির উদ্দেশ্যে। সেই বক্তব্যটা হইল এইরকম যে জাতির শক্তি শুধু সম্পদের মধ্যে নয়, ডক্টর মোহাম্মদ ইউনুস। এই কথার অনেক তাৎপর্য আছে প্রিয় প্রিয় দর্শক। তার কারণ এখন আমরা দেখতেছি যে পৃথিবীতে এরকম হয়ে গেছে যে মানুষ শুধু সম্পদ টাকা সম্পদ টাকা এটা নিয়েই থাকে, মানুষের মধ্যে আমাদের মধ্যে নীতি নৈতিকতা চলে যাইতেছে। তো উনি যে ইটা করছে, কথাটা বলছে, উক্তিটা করছে, এটার একটা তাৎপর্য আসছে। আসুন আমরা দেখি যে এটার ভিতরে কি কথা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, বাংলাদেশের উন্নয়নে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। অবকাঠামো, শিল্প ও অন্যান্য ক্ষেত্রে তাদের প্রযুক্তিগত দক্ষতা আধুনিক অর্থনীতির ভিত্তি গঠনে অবদান রাখছে। তিনি আরও বলেন, আইডিইবি এই পেশাজীবী কর্মী বাহিনীকে লালন পালন, কারিগরি শিক্ষা ও উদ্ভাবনের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করেছে। ডক্টর ইউনুস গণপ্রকৌশলী দিবস 2025 এবং আইডিইবির 55তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সব সদস্যকে অভিনন্দন জানিয়েছেন। জাতির প্রকৃত শক্তি কেবল সম্পদে নয়, জনগণের জ্ঞান, দক্ষতা ও সৃজনশীলতাতেও নিহত। এইটাই মূল কথা। তার কারণ প্রিয় দর্শক, আমরা আগে যে দেখছি, আগে কলম মানুষ অল্পর মধ্যেই তারা শান্তি, স্বস্তি, সুখ খুঁজত। এখন অঢেলো হওয়ার পরও তারা আমরা আরও চাই। আমাদের যদি আজকে একটা বাড়ি হয়, আমরা চাই আরেকটা বাড়ি করব। একটা বিজনেস থাকলে আমরা চাই আরেকটা বিজনেস করব। কিন্তু কেউ আমরা নীতি নৈতিকতার দিকে ফলো করতেছি না। আইডিবির সদস্যরা আমাদের জাতীয় উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। আইডিইবি প্রতি বছর 8ই নভেম্বর গণপ্রকৌশলী দিবস পালন করে। এবারের প্রতিপাদ্য হল দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি।
এইটা একটা কথা আছে। আর প্রিয় দর্শকদের ঠিকই আছে। আর আমার ব্যক্তিগত একটা অভিমত যে আপনারা গ্রহণ করবেন কিনা এটা আমার মানে ব্যক্তিগত, আমি বলি না যে আপনাদের ই করতে হবে। মানুষের নিজের থেকে আত্মশুদ্ধি হইতে হইব এবং সুক্রিয়া মনোভাব মনে রাখতে হইব যে যেই অবস্থায় যেই হালে কাজকর্ম কইরা আছি, আল্লাহ পাকের মানে রাখছে, এটাই আলহামদুলিল্লাহ, তাহলেই হয়তো শান্তি আসতে পারে। তো প্রিয় দর্শক, এটা নিউজটা এরকম একটা ছিল আর কি, একটা ইনিয়া আইডিবি নিয়ে, এটার মধ্যে মনে করেন শিরোনামটা যেহেতু এইরকম, এই জন্য আর কি এই কথাগুলা বলা। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।